ইউরোপ পৃথিবীর অন্যতম উন্নত এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী মহাদেশ। বিশ্বের বিভিন্ন দেশ থেকে লাখ লাখ মানুষ উন্নত জীবনযাত্রা, উচ্চ আয়ের চাকরি এবং নিরাপদ ভবিষ্যতের আশায় ইউরোপে পাড়ি জমাচ্ছে। বাংলাদেশ থেকেও প্রতি বছর অনেক মানুষ ইউরোপের বিভিন্ন দেশে পড়াশোনা, চাকরি বা স্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে যাচ্ছেন। তবে ইউরোপে যেতে চাইলে প্রথমেই জানা দরকার কোন দেশে বেতন বেশি এবং কোন দেশে জীবনযাত্রার মান ভালো। বরাবরের মতো আমি নরিন আক্তার মিম, আর আপনারা দেখছেন Travel Abroad ইউটিউব চ্যানেল। অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আয়ের ভিত্তিতে ইউরোপকে তিনটি ভাগে ভাগ করা যায়: উচ্চ আয়ের দেশ, মধ্যম আয়ের দেশ এবং নিম্ন আয়ের দেশ। পশ্চিম ইউরোপের দেশগুলো সাধারণত উচ্চ আয়ের মধ্যে পড়ে, আর পূর্ব ইউরোপের অনেক দেশ মধ্যম বা নিম্ন আয়ের মধ্যে রয়েছে। তাই যারা ইউরোপে কাজের উদ্দেশ্যে যেতে চান, তাদের জন্য পশ্চিম ইউরোপের দেশগুলোই সবচেয়ে উপযুক্ত। ইউরোপের সর্বোচ্চ আয়ের দেশের তালিকায় দশ নম্বরে রয়েছে সুইডেন। উত্তর ইউরোপের এই দেশটি উচ্চমানের শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং সামাজিক নিরাপত্তার জন্য বিশ্বজুড়ে পরিচিত। এখানে গড় বার্ষিক নেট আয় প্রায় ছত্রিশ হাজার একশো সাতচল্লিশ ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় একান্ন লাখ টাকা। IT, engineering এবং ডিজাইন খাতে প্রচুর চাকরির সুযোগ রয়েছে। নবম স্থানে আছে জার্মানি, ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতির দেশ। গড় নেট আয় প্রায় উনচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বই ইউরো বা বাংলাদেশি মুদ্রায় পঞ্চান্ন লাখ টাকার বেশি। গাড়ি শিল্প, ইঞ্জিনিয়ারিং, স্বাস্থ্য এবং পরিষেবা খাত এখানে খুব শক্তিশালী। বিশ্ববিদ্যালয় শিক্ষার খরচ প্রায় নেই বললেই চলে, যা বিদেশি শিক্ষার্থীদের জন্য বড় সুবিধে। অস্ট্রিয়া, পর্যটন, ইঞ্জিনিয়ারিং, পরিবহন ও সেবা খাতে উন্নত এই দেশের গড় বার্ষিক আয় প্রায় উনচল্লিশ হাজার আটশো আঠাশ ইউরো। দেশটি পরিষ্কার, নিরাপদ এবং পরিবার নিয়ে বসবাসের জন্য খুবই উপযুক্ত। বেলজিয়াম, ইউরোপীয় ইউনিয়নের কেন্দ্রস্থল এই দেশটিতে আন্তর্জাতিক সংস্থা এবং কূটনৈতিক কর্মকাণ্ডের কারণে প্রচুর কর্মসংস্থানের সুযোগ রয়েছে। গড় নেট আয় প্রায় চল্লিশ হাজার ইউরো বা বাংলাদেশি মুদ্রায় ছাপ্পান্ন লাখ টাকা। ডেনমার্ক, উন্নত ওয়েলফেয়ার ব্যবস্থা, বিনামূল্যে শিক্ষা এবং স্বাস্থ্যসেবা এবং উচ্চ জীবনমানের জন্য ডেনমার্ক বিশ্বে শীর্ষস্থানীয়। এখানে গড় বার্ষিক নেট আয় প্রায় তেতাল্লিশ হাজার নশো তেরো ইউরো। পঞ্চম স্থানে আছে আয়ারল্যান্ড। IT, pharmaceutical O corporate সেক্টরে শক্তিশালী এই দেশের গড় আয় প্রায় ছেচল্লিশ হাজার দুশো আট ইউরো। বহুজাতিক কোম্পানিগুলোর কারণে বিদেশিদের জন্য প্রচুর চাকরির সুযোগ রয়েছে।
নেদারল্যান্ডস, পরিবেশ বান্ধব জীবনযাত্রা, উন্নত অবকাঠামো এবং আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্র এই দেশের গড় আয় প্রায় সাতচল্লিশ হাজার আটশো বিরানব্বই ইউরো। নরওয়ে, তেল, গ্যাস এবং সামুদ্রিক সম্পদের জন্য সমৃদ্ধ এই দেশের গড় বার্ষিক আয় প্রায় আটচল্লিশ হাজার দুশো বত্রিশ ইউরো। লুক্সেমবার্গ, ছোট্ট এই দেশটি আন্তর্জাতিক ব্যাংকিং এবং আর্থিক খাতের জন্য পরিচিত। গড় বার্ষিক আয় প্রায় পঞ্চাশ হাজার চারশো দশ ইউরো। সবশেষে প্রথম স্থানে রয়েছে সুইজারল্যান্ড। গড় বার্ষিক নেট আয় প্রায় পঁচাশি হাজার পাঁচশো বিরাশি ইউরো বা বাংলাদেশি মুদ্রায় এক কোটি কুড়ি লাখ টাকার বেশি। ব্যাংকিং, ফার্মাসিউটিক্যাল এবং হাইটেক শিল্পের জন্য বিখ্যাত এই দেশটি জীবনমানের দিক থেকেও বিশ্বের শীর্ষে। সব মিলিয়ে বলা যায়, ইউরোপে উচ্চ বেতনের চাকরি পেতে হলে সঠিক দেশ এবং সঠিক সেক্টর বেছে নেওয়া জরুরি। দক্ষতা, ভাষাজ্ঞান এবং অভিজ্ঞতা থাকলে ইউরোপে কেরিয়ার গড়ে তোলা অনেক সহজ। তাই যদি আপনার স্বপ্ন থাকে ইউরোপে কাজ করার, তবে আজ থেকেই প্রস্তুতি শুরু করুন।